নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের হারাধন বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বলবো, যিনি হলেন আমাদের ভীষণ পরিচিত ভারতীয় বাংলা চলচ্চিত্র এবং টেলিভিশন অভিনেতা। তার জন্ম তারিখ হল 6ই নভেম্বর 1926 সালে এবং জন্মস্থান বাংলাদেশের কুষ্টিয়া মহকুমায়। তার মৃত্যু হয় 5ই জানুয়ারি 2013 সালে 86 বছর বয়সে পশ্চিমবঙ্গের কলকাতা জেলায়। হারাধন বন্দ্যোপাধ্যায়ের পরিবার ছিল 5 ভাই বোন এবং পিতামাতাকে নিয়ে, আরও ছিল তার স্ত্রী এবং পুত্র এবং নাতি নাতনি নিয়ে। তিনি 1944 সালে ম্যাট্রিক্স পাশ করেন। আইএতে ভর্তি হন কলকাতার সিটি কলেজে। স্নাতক হওয়ার পর চাকরি জীবনের শুরু গান অ্যান্ড সেল কোম্পানিতে। 1946 সালে যোগ দেন বিমা সংস্থায় এবং সেখান থেকেই অবসর নেন। 1948 সালে অতনু বন্দ্যোপাধ্যায়ের ছবি দেবদূত দিয়ে চলচ্চিত্রে তার আত্মপ্রকাশ ঘটে। তিনি সত্যজিৎ রায়ের পরিচালিত একাধিক ছবিতে অভিনয় করেন। তিনি অভিনয় করেছেন হিন্দি ছবিতেও। হিন্দি ভাষার পরিণীতা হারাধন বন্দোপাধ্যায় অভিনীত উল্লেখযোগ্য সিনেমা। তিনি টেলিভিশন ও মঞ্চ নাটকেও অভিনয় করেছেন। তিনি যেসব চলচ্চিত্রগুলিতে কাজ করেছিলেন সেগুলির মধ্যে রয়েছে সোনার কেল্লা, মহানগর, কাপুরুষ, জয় বাবা ফেলুনাথ, বরফি, খোকা 420, লাল দরজা, খেলা, কৈলাসে কেলেঙ্কারি, শত্রু, স্বপ্নের ফেরিওয়ালা, পথভোলা, ওগো বধূ সুন্দরী ইত্যাদি। তিনি যেসব পুরস্কারগুলি পেয়েছিলেন সেগুলির মধ্যে রয়েছে উল্টোরথ ম্যাগাজিন কর্তৃক শ্রেষ্ঠ স্টেজ শিল্পী পুরস্কার, শ্রেষ্ঠ সহ অভিনেতার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্তৃক বঙ্গবিভূষণ সম্মানে ভূষিত এবং কলাকার পুরস্কার। হারাধন বন্দোপাধ্যায় অনেক চলচ্চিত্র ও ধারাবাহিক টেলিভিশনে কাজ করে আমাদের উপহার ও আনন্দ দিয়ে গেছেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।